বউয়ের কথায় উঠবস করে যে পুরুষ, সে করতে পারবে না পরিবারের জন্য কিছু। বউ তাকে বানিয়ে
হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে দেখাবো যে আপনি প্রফেশনালি ভয়েস কীভাবে এডিটিং করবেন, ভয়েস থেকে নয়েজ রিমুভ এবং ভয়েসকে কীভাবে এনহান্স করবেন। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
সংসারে যত অশান্তির সৃষ্টি হয়, দোষারোপ আর কাদা ছোড়াছুড়ি করার জন্য।
Welcome back. তো এই ধরনের ভয়েস ভিডিওগুলো এডিটিং করার জন্য আমরা সর্বপ্রথম ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ইউজ করব। আমরা আমাদের ফোন থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো এবং আপনি চাইলে নিউ প্রজেক্ট ক্রিয়েট করে নিতে পারেন। আর জাস্ট ক্লিক করে আপনি আপনার ভিডিওটাকে সিলেক্ট করবেন। আমাদের যদি অলরেডি প্রজেক্ট ক্রিয়েট করা আছে, তার কারণ হচ্ছে আমরা প্রজেক্ট অলরেডি ক্রিয়েট করার কারণ হচ্ছে আমরা যদি যখন স্ক্রিন রেকর্ড করবো তখন কিন্তু আমরা কোনো অডিও রেকর্ড করতে পারবো না। তো সেক্ষেত্রে আপনি আপনার মতো করে জাস্ট একটি ভিডিও বা সিলেক্ট করে নেবেন যেটা এডিটিং করতে চাচ্ছেন যার মিউজিকটি। তো এখানে আমি এক্সট্রাভাবে মিউজিকটিকে রেকর্ড করে নিচ্ছি। ওকে, আমাদের এটাতে কোনো রেকর্ড, অর্থাৎ আপনি যখন ফেস ক্যাম ভিডিও করবেন তখন অনেক দূর থেকে হলে মাইক্রোফোন থাকলে ভয়েস রেকর্ড হবে, তাছাড়া রেকর্ড হবে না। আপনি চাইলে এক্সট্রাভাবে রেকর্ড করে নিতে পারেন। রেকর্ড করার ক্ষেত্রে আমি যদি আপনাদেরকে দেখাই, জাস্ট এখান থেকে রেকর্ড নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর এখানে ট্যাপ করে জাস্ট ক্লিক করলে আপনি দেখবেন যে ভয়েস রেকর্ড হওয়া শুরু হয়ে গেছে। ওকে, তো রেকর্ড হওয়া যখন শুরু হয়ে যাবে ঠিক তখন যে কাজটি করবেন, আপনার যেখানে যে লিপসিংটা আছে যতটুকু প্রয়োজন আপনি করে নেবেন। আমরা এন্ডিং পজিশনটা থেকে আমরা এটাকে স্পিড করে অর্থাৎ বা জাস্ট অ্যাডজাস্ট করে নিব। ওকে, দেন আমরা এখন যে কাজটা করবো, আমি জাস্ট আপনাদেরকে প্লে করে দেখাবো যে আমাদের ভয়েস রেকর্ডটা কেমন। ওকে,
হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে দেখাবো যে আপনি প্রফেশনালি ভয়েস কিভাবে এডিটিং করবেন, ভয়েস থেকে নয়েজ রিমুভ এবং ভয়েসকে কিভাবে এনহান্স করবেন, ভয়েস থেকে নয়েজ রিমুভ এবং ভয়েসকে কিভাবে এনহান্স করবেন। এর জন্য সম্পূর্ণ।
ওকে, লাইক দিচ্ছি যেহেতু এখানে স্ক্রিন চলতেছে, তো এখানে দেখতে পাচ্ছেন একটা নয়েজ আছে। ওকে, তো এবার এগুলো আমরা একে একে কাজগুলো করবো। এর জন্য সর্বপ্রথমে লেয়ারে ক্লিক করবো, রাইট সাইডে চলে যাব, এখান থেকে রিডিউস নয়েজ নামে যে অপশন দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব, এটাকে এনেবল করে দেবো।
হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে
ওকে, এনেবল করে দেওয়ার পর এখানে সিম্পল যে নর্মাল নয়েজগুলো থাকবে এগুলো কিন্তু অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে। এরপর এখান থেকে আরেকটা কাজ করবো, সেটা হচ্ছে আমরা এখান থেকে চলে যাবো লেফট সাইডে। এখানে অনেক ধরনের অপশন আছে, যেমন ইনহ্যান্স ভয়েস, আইসোলেট ভয়েস। আপনি চাইলে ভয়েসটাকে ইনহ্যান্স করতে পারেন। ওকে, জাস্ট ইনহ্যান্সে ক্লিক করে এখান থেকে আপনি দেখবেন যে আপনার ভয়েসটা ইনহ্যান্সিং হচ্ছে। ওকে, পার্সেন্টেজ কাউন্ট হচ্ছে। ওকে, তো এখানে 100% অফ ওয়েট করতে হবে। ওকে, তো আমাদের ভয়েসটা কিন্তু এখান থেকে ইনহ্যান্স হয়ে গেছে। ওকে, তো আমরা যদি এখন জাস্ট প্লে করি,
হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে দেখাবো যে আপনি প্রফেশনালি ভয়েস কিভাবে এডিটিং করবেন, ভয়েস।
এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো রকম নয়েজ, যে নয়েজটা ছিল পূর্বের ভিডিওতে বা ভয়েসে, সেটা কিন্তু এখন নয়। তো আপনি চাইলে আরও একটি কাজ করতে পারেন, এখানে আইসোলেট ভয়েস নামে একটা অপশন দেখতে পারবেন, এখান থেকে রিমুভ নয়েজ, আপনি চাইলে এখান থেকে এটাকে এনেবল করে দিতে পারবেন। সেমভাবে আমাদের ইনহ্যান্স ভয়েসের মতো কিন্তু আইসোলেট ভয়েসটা যেভাবে পার্সেন্টেজ কাউন্ট হয় আর কি, সেম একইভাবে এখানে পার্সেন্টেজ কাউন্ট হবে এবং আশা করি এর মাধ্যমে আপনারা খুব সহজে নয়েজগুলো রিমুভ করতে পারবেন। তো আমাদের জাস্ট পার্সেন্টেজ কাউন্ট হওয়া অব্দি ওয়েট করতে হবে। জাস্ট টিক মার্ক অপশনে ক্লিক করবো। এবার হচ্ছে আমরা এখান থেকে কিছুটা মিউজিক দিয়ে জাস্ট প্লে করবো। ওকে, ওকে, তো আমরা জাস্ট এখন প্লে করব।
হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে দেখাবো যে আপনি
এখানে দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি অনেকটা কাজ শেষ। আপনারা নর্মালি ক্যাপকাট দিয়ে মূলত এইভাবে খুব সহজে কিন্তু ব্যাকগ্রাউন্ডগুলোর যে নয়েজগুলো রিমুভ করতে পারবেন। তো এখন কাজ হচ্ছে আমাদের একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক, যেটা অ্যাড না করলেই নয়। তো ব্যাকগ্রাউন্ড মিউজিকটিকে অ্যাড করার জন্য আমরা এখান থেকে অডিও অপশনে ক্লিক করবো এবং এখান থেকে আমরা ভিডিও থেকে অডিও নিতে চাইলে এক্সট্রাক্ট অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা একটি ব্যাকগ্রাউন্ড মূলত ভিডিও সিলেক্ট করে নিব। আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে চুজ করছি। আপনি আপনার ভিডিও অনুযায়ী, অর্থাৎ যে ভিডিওর সাথে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটি যায় ভিডিও অনুযায়ী আপনি জাস্ট সিলেক্ট করে এটাকে ইম্পোর্ট সাউন্ডে ক্লিক করবেন। ওকে, এবং এন্ডিং পজিশনটাকে অ্যাডজাস্ট করতে হবে। ওকে, স্পিল করে অ্যাড সাউন্ড অংশগুলো ডিলিট করে দিব। দেন আমরা এই মিউজিক অর্থাৎ ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমরা যখন প্লে করি তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বেশি থাকবে।
হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে দেখাবো যে আপনি প্রফেশনালি ভয়েস কিভাবে।
ওকে, সেক্ষেত্রে আমরা ভলিউমে চলে যাব। ভলিউমে যাওয়ার পর এটাকে আমরা 20 বা 30 কাছাকাছি রাখবো এবং আপনি স্টেপ বাই স্টেপ কীভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাডজাস্ট করবেন সেই বিষয়ে কিন্তু অলরেডি আমাদের অনেকগুলো ভিডিও এডিটিং টিউটোরিয়াল আপলোড দেওয়া আছে।
হ্যালো এভরিওয়ান,
এবার হচ্ছে আমরা আমাদের যদি মেন যে ভয়েস রেকর্ডটা আছে, যদি ওইটাতে যদি মিউজিক কম থেকে থাকে জাস্ট ওইটার উপর একটা ক্লিক করব।
ভয়েস কিভাবে এডিটিং করবেন ভয়েস।
ক্লিক করার পর ভলিউমে ক্লিক করে এটাকে আমরা কিছুটা হাই করে দিব। ওকে, তাহলে আগের থেকে অনেক গুণ বেড়ে যাবে আমাদের ভলিউমের সাউন্ডটা।
Hello everyone,
তো এখন জাস্ট আমরা যদি এখানে প্লে করি, জাস্ট কিছুটা সাউন্ড দিই।
hello everyone, আজকের ভিডিওতে দেখাবো যে আপনি প্রফেশনালি ভয়েস কিভাবে এডিটিং করবেন, ভয়েস থেকে নয়েজ রিমুভ।
ওকে, আমাদের ভয়েসের ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটি ব্যাকগ্রাউন্ড মিউজিকে চলতেছে, আপনারা যদি ফলো করেন তাহলে বুঝতে পারবেন। তো এখন আপনার যদি এখান থেকে কাজ কমপ্লিট মনে হয়, কমপ্লিট মনে হলে জাস্ট আমরা এটাকে এক্সপোর্ট করে নিব। তো এইভাবে খুব সহজে আপনি ক্যাপকাটের মাধ্যমে কিন্তু যারা বিগিনার আছেন তারা কিন্তু এইভাবে খুব সহজে ব্যাকগ্রাউন্ড নয়েজগুলো রিমুভ করতে পারবেন এবং অডিওটাকে প্রফেশনাল করে তুলতে পারেন। ওকে, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।